আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডেকে ডেকে বলেছেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার সাহাবীদেরকে জানায় দেন, আপনি উম্মতদেরকে জানায় দেন, তাদের ভিতরে যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একবার নয়, দুইবার নয়, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিছেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস দশ বার নয়, সূরাতুল ইখলাস পঞ্চাশ বার নয়, আমার বাবাজি কোনো দিকে নজরটাকে দিবেন না রে বাবা, একটু খেয়াল করে শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমাদের ভিতরে যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একশতবার নয়, দেড় শতবার নয়, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস দুই শতবার তেলাওয়াত করবেন, আল্লাহ ঘোষণা করে জানাইছেন, দুই শতবার তেলাওয়াত করনেওয়ালা ব্যক্তির জীবনের একদিন নয়, দুই দিন নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির একশত বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। একবার আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধু রে, আর একবার আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ বাজানো বন্ধু, আমরা কিন্তু সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে চাই না, আমরা কিন্তু কোরআনুল কারীম তেলাওয়াত করতে চাই না, আমরা কিন্তু নবীকে ভালোবাসতে চাই না, আমরা কিন্তু নবীকে মহব্বত করতে চাই না, আমরা কিন্তু আল্লাহকে ভালোবাসতে চাই না। ও যুবক ভাইরা রে, আমরা কিন্তু বেগানা নারীদের পিছনে পইরা যাই। আমরা চেষ্টা করি কেমনে কেমনে প্রেম ভালোবাসা করতে চাও করতে পারবো। আমরা চেষ্টা করি একটা মেয়েকে কেমন করে পটাইয়া তার সাথে পীড়িত করতে পারবো। আমরা চেষ্টা করি একটা মেয়ের সাথে কেমন কইরা কেমন কইরা সম্পর্ক কইরা তারপরে ওই মেয়েকে নিয়ে ফষ্টি নষ্টি করার জন্য আমরা চেষ্টা করি। আমরা কিন্তু কোরআনুল কারীম তেলাওয়াত করতে চাই না। কথা বলেন ঠিক কি না? বর্তমান জামানার দিকে তাকাইলে দেখা যায় রে বাবাজি, কত যুবক আছে, কত যুবতী পইরা রইছে প্রেম প্রীতি আর ভালোবাসার দিকে। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা রে, তোমাদেরকে আমি উদারত আহ্বান করে জানাই, তোমাদের ভিতরে যারা প্রেম করছেন এবং বর্তমানে ভালোবাসা করতেছ, মনে রাখবা তোমরা কিন্তু ধ্বংসের দিকে যাইতেছ। যারা প্রেম প্রীতি করতেছে, যুবক ভাই যুবক বোনেরা, অশ্লীল বেহায়াপনা কাজের মাঝে যারা চলতেছ, তোমাদের ব্যাপারে আল্লাহ বলে দিছে, কিয়ামতের ময়দানে তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বর্তমানে যারা প্রেম করছে তারা বিপদে আছে, আর যারা প্রেম ভালোবাসা করে নাই ওই সমস্ত যুবকেরা অবশ্যই অবশ্যই ভালো রয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রেম না করে আসোবালা খামাখা প্রেম কইরো না যুবক। ওই বাতিটা জ্বালায় দাও। প্রেম না করে আসোবালা খামাখা প্রেম কইরো না যুবক, প্রেম করিয়া ময়ূর না। কথা বলেন ঠিক কিনা? প্রেম করিয়া প্রেম না করে আসবালা খামাখা প্রেম কইরো না যুবক, প্রেম করিয়া ময়ূর না। প্রেমের বিষে ধরলে পরে উজা বুদ্ধে সারে না যুবক, প্রেম করিয়া ময়ূর না। কথা বলেন ঠিক কিনা? কারেন্টের তার ধরলে বাসার আসে রে সম্ভাবনা যুবক, প্রেম করিয়া ময়ূর না। আমার যুবক ভাইরা রে, প্রেম ভালোবাসা কিন্তু করা যাবে না, প্রেম প্রীতি কিন্তু করা যাবে না, অশ্লীল বেহায়াপনা কাজ করা যাবে না, পরকিয়া কিন্তু করা যাবে না। যারাই করেছেন তারাই কিন্তু ধ্বংসের দিকে পইরা গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা রে, আমার বন্ধু, খুব খেয়াল করে শুনবেন রে বাবা, কোনো দিকে নজর নাই। হঠাৎ করিয়া জিব্রাইল আলাইহিস সালাম আপনার আমার নবীজি উহুদের প্রান্ত দিয়ে দাঁড়াইছেন। উহুদের প্রান্ত দিয়ে দাঁড়াইয়া যখনই রইছেন, এমন এই সময় জিব্রাইল আলাইহিস সালাম এসেছেন। এসে বলে দিয়েছেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি জানাজার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। নবী আমার আশ্চর্য হইয়া গেছেন, নবী আমার হতভম্ব হইয়া গেছেন, নবী আমার হতভম্ব হইয়া ডাক দিয়া বলছেন, ও ভাই জিবরাইল, বলো দেখি, বলো দেখি রে ভাই জিবরাইল, কার জানাজা পড়াবো, কিসের জানাজা আমি পড়াবো? জিবরাইল ডেকে ডেকে বলে দিয়েছেন, নবীজি আপনার একজন সাহাবী, তার নাম হলো মুআবিয়া ইবনে মুআবিয়া, আপনার ওই প্রাণের সাহাবী আপনার এখান থেকে প্রায় এক কিলো নয়, দুই কিলো নয় রে বাজান, আপনার এখান থেকে প্রায় একশত কিলোমিটার দূরে ইন্তেকাল করেছেন। নবী আমার ডাক দিয়ে বললেন, জিবরাইল রি, একশত কিলোমিটার দূরে যেই ব্যক্তি ইন্তিকাল করছেন, তাহলে বলো দেখি ওই ব্যক্তির জানাজার নামাজ আমি কেমন করে পড়াবো? এই কথা যখন বলছেন নবীজি, নবীজির কথা শুনিয়া জিব্রাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বলছেন, নবী গো, পবিত্রতা অর্জন করেন, জানাজার নামাজের মাঝে দাঁড়াইয়া যান। এই কথা বলার পরে আপনার আমার নবীজি পবিত্রতা অর্জন করিয়া এরপরে জানাজার নামাজের জন্য প্রস্তুতি নিছেন। নেওয়ার সাথে সাথে নেওয়ার সাথে সাথে নজর করে দেখে রে, আল্লাহর নবীর মায়ার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ নবীজির সামনে হাজির। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। আমার বাইরা রে, লাশ দেখে নবী আমার নবী আমার হতভম্ব হইয়া গেছে, নবী আমার আশ্চর্য হইয়া গেছে। সবে মাত্র দাঁড়াইলাম, আর কেমন কইরা মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ এই জায়গার মাঝে হাজির। এই কথা বলার পরে জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলছেন, নবীজি আপনি এখন এই ব্যক্তিটার জানাজা পড়ান, জানাজার কাজ সম্পাদন করেন। এরপরে জানাজার কাজ সম্পাদন করছেন। সম্পাদন করার পরে ওই ব্যক্তিটাকে কবরস্থ করা হয়েছে। এরপরে দাফন কাফনের কাজ শেষ করা হয়েছে। শেষ করার পরে নজর করে দেখে রে, আপনার আমার নবী নজর করে দেখছেন জানাজার পূর্ব মুহূর্তেও যে আকাশটা একেবারে পরিষ্কার ছিলেন, সূর্য উদিত ছিলেন, নজর করে দেখেন ওই আকাশটা একেবারে অন্ধকার হইয়া গেছেন। যখন এই দেখেন অন্ধকার হইয়া গেছে, ওই সময় ডাক দিয়া বলছেন, জিবরাইল, ও ভাই জিবরাইল, যার না যার জানাজা আমি পড়াইছি, ওই ব্যক্তিটাকে যখন জানাজা পড়াইলাম, এর পূর্ব মুহূর্তেও আমি দেখেছি আকাশটা একেবারে পরিষ্কার ছিলেন, আকাশে সূর্য ছিলেন। বলন্তে দেখি, বলতে দেখি ভাই জিবরাইল, জানাজার কাজ শেষ, কবরস্থ করা হইয়া গেছি, এখন কেন কেন এইরকম আকাশ মেঘাচ্ছন্ন হইয়া গেছি? আমার আপনার নবী এই কথা বলার পরে জিবরাইল ডাক দিয়া বলছেন, নবীজি, আপনার এই সাহাবীকে স্বাগত জানানোর জন্য, আপনার এই সাহাবীকে মারহাবা জানানোর জন্য আসমান থেকে এত এত ফেরেশতার আগমন হইছে। আগমন হওয়ার কারণে ওই সূর্যের আলো অন্ধকারাচ্ছন্ন হইয়া গেছে। কন্যা মারহাবা। এত পরিমাণে ফেরেশতার আগমন হইছে, ওই জানাজা এত পরিমাণ ফেরেশতা পড়ছে, যার কারণে সূর্যের আলো পর্যন্ত জমিনে পড়তে পারেন নাই। একবার আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। এ বাজানো বন্ধু, আর একবার আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। আমার বাইরারি একটু নজর করে দেখি, কোন দিকে নজর কাটে দিবেন না রে বাবা, কোন দিকে নজরটাকে দিবেন না। দিলটারে কানের সাথে লাগায় দেন, কানটারে ভালো কইরা মনের সাথে লাগাইয়া কথাগুলো শ্রবণ করেন রে বাবা। এরপরে জানাজা পড়াইছেন, পড়ানোর পরেই যখন জিব্রাইলকে বলছেন, জিব্রাইল বলো দেখি কেন এই কারণে এইরকম সমস্যা হইছে? জিব্রাইল বলেন, ওই সাহাবীকে মারহাবা জানানোর জন্য, ওই সাহাবীকে স্বাগত জানানোর জন্য আল্লাহর পক্ষ হতে আল্লাহর পক্ষ হতে ফেরেশতাদের আগমন হওয়ার কারণে সূর্যের আলো বন্ধ হইয়া গেছে। একবার আওয়াজ দিয়ে পড়েন না মারহাবা।
বাইরে জগৎ পাগল কাবার জন্যে, সবাই পড়েন, জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। লা ইলাহা, আর আওয়াজ দিয়ে পড়েন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা রে, আমার বন্ধু, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, একটু খেয়াল করিয়া শোনার চেষ্টা করবেন রে বাবা। ও যুবক ভাইরা রে, স্কুল কলেজ পড়ো ছাত্রী বোনেরা রে, মুআবিয়া ইবনে মুআবিয়া যদি ওই সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে যদি তাকে এত সম্মান দেওয়া হয়, যার জানাজার মাঝে ফেরেশতারা আগমন করেছেন, তাহলে বলেন দেখি বলেন দেখি আপনার আমার জীবনে সূরাতুল ইখলাস তেলাওয়াত করলে আল্লাহ আমাদেরকে মুআবিয়ার মতো সম্মান দিবেন। এ বাজানো বন্ধু, আজকের পর থেকে আমরা প্রতিজ্ঞা নেব, আমরা যখন রাস্তা দিয়া বের হব তখনও কিন্তু সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করব। আমরা যখন গরুর দুধ লইয়া বাজারে যাইব তখনও কিন্তু সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করব। এ বন্ধুরা, আমরা যখন বাসা থেকে বের হইয়া চকের মাঝে যাব কাজ করার জন্য, তখনও কিন্তু আমরা সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করব। আমরা যখন বাড়ি থেকে বের হইয়া গাড়ি চালাবো, এরপরেও কিন্তু সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করব। আমরা যখন ঘর থেকে বের হইয়া অফিস আদালতে কাজ করার জন্য যাব, তখনও কিন্তু সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করব। আমার বাবাজি, মন দিয়া কথাগুলো একটু শোনার জন্য চেষ্টা করেন। এ ভাইরা রে, আজকের পর থেকে আমরা এই প্রতিজ্ঞা নেব, আমরা যখন ঘর থেকে বের হইয়া গার্মেন্টসে চাকরি করার জন্য যাব, তখনও কিন্তু সূরাতুল ইখলাস আমরা তেলাওয়াত করব। আমার বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বেশি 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 সূরাতুল ইখলাস তেলাওয়াত করে আল্লাহর তৈরি জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করে দেখ। সকলেই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।